আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে এসেছি পোস্তগোলা গরুর হাটে। পোস্তগোলা গরুর হাটের গরুগুলো দেখতে সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি পোস্তগোলা গরুর হাটের গরুগুলো দেখছি। মাশাআল্লাহ, একদম সকাল সকাল একদম এক্সস্টেড, ঘুমে থেকে উঠে দৌড় দিছি। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু গরু আসছে পোস্তগোলা গরুর হাটে। একদম সকাল সকাল চলে এসেছি আপনাদের জন্য পোস্তগোলা গরুর হাটের আপডেট নিয়ে। পোস্তগোলা গরুর হাটে ঝিনাইদহ থেকে আসা গরুগুলো দেখছি। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর একটা গরু, মানে কোনটা থেকে কোনটা ফেলানোর মতো না, এত সুন্দর গরু মাশাআল্লাহ। পোস্তগোলা গরুর হাট আপডেট 2024। খুব সুন্দর একটা ষাঁড়।
ভাই, লাইভ দেখতেছেন নাকি?
না, ভিডিও করতেছি।